আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ ভালো আছেন। প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আজকে কিন্তু দেখতে দেখার মতো আমাদের এই প্রেসিডেন্সিয়াল বেডরুম সেটটি ডেলিভারি চলে যাচ্ছে। আমরা সামি ফার্নিচার প্রতিনিয়তই আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করছি। আমাদের ফার্নিচারগুলো কোথায় ডেলিভারি যাচ্ছে, কে নিচ্ছে, সব কিছুই কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়। আলহামদুলিল্লাহ কাস্টমার আমাদেরকে যেভাবে অর্ডার করেছে আমরা ফাইনালি ওইভাবেই কাজগুলো করেছি। এই যে দেখতে পাচ্ছেন একটি রাজকীয় প্রেসিডেন্সিয়াল ড্রেসিং টেবিল আমাদের লোক উঠাচ্ছে। এই ড্রেসিং টেবিলটা কিন্তু সুন্দর একটি ড্রেসিং টেবিল। আমার কিন্তু ফুল ভিডিওগুলো আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। এগুলো কিন্তু উঁচা করতে কতগুলো লোক লাগে দেখেন আপনারা, এতগুলো লোক লাগে এরকম মালগুলো কিন্তু টাকে লোড করতে হয়। এই মালগুলো কিন্তু অনেকটা ভারী মাল, কারণ এগুলো রাজকীয় মাল, অনেক হেভি করে মালগুলো করা হয়েছে। কাস্টমার আমাদেরকে অর্ডার করেছেন, ওনার মেয়ের বিয়ের সুবাদে কিন্তু আমাদের সামি ফার্নিচার থেকে প্রোডাক্টগুলো নিয়েছেন। আমরা ফাইনালি ডেলিভারি দিয়ে দিচ্ছি। এজন্য কিন্তু আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা, কারণ আমরা যেহেতু অনলাইনের মাধ্যমে ব্যবসা পরিচালনা করি, এজন্য রিজিকের সন্ধানে প্রতিনিয়তই আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করা হয়। কারণ আপনারা ভিডিওগুলো দেখেন, ভালো লাগলে পছন্দ হলে আমাদের থেকে কেনাকাটা করেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটি ডাইনিং টেবিল করা হয়েছে, যে ডাইনিং টেবিলটা ওনারা পছন্দ করে এই ডাইনিং টেবিলটা আমাদের কাছ থেকে নিয়েছেন। এই কাপড়গুলো কিন্তু ওনাদের পছন্দে ওনারা কিন্তু দিয়েছেন এই কাপড়গুলো, আমরা ওই কাপড়গুলি কিন্তু এটা করে দিয়েছি। তো প্রিয় দর্শক, আপনাদের উদ্দেশ্য করে বলবো, যারা আপনারা কারখানা থেকে ফার্নিচার কিনতে চান, আপনারা যেরকম ক্যাটাগরি চাবেন, যেরকম বলবেন, ইনশাল্লাহ আমরা ঠিক ওইভাবে আপনাদেরকে প্রোডাক্টগুলো করে দিব। আমরা সামি ফার্নিচার একটা প্রস্তুতকারক প্রতিষ্ঠান, এখানে সকল প্রকার ফার্নিচার তৈরি করা হয় চিটাগাং সেগুন কাঠের। তো যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান তারা কিন্তু স্ক্রিনের উপরে আমাদের এই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করেই আমাদের প্রোডাক্টগুলো কেনাকাটা করতে পারেন। আর যারা চাচ্ছেন সরাসরি কারখানায় আসবেন, এসে প্রোডাক্ট দেখে ক্রয় করবেন, আপনাদেরকে বলবো আসতে পারেন সরাসরি সরজমিন আপনারা সামি ফার্নিচার এসে দেখে প্রোডাক্ট ক্রয় করতে পারেন। আমাদের ঠিকানা চারাবাগ চৌরাস্তা, বিরুলিয়া রোড, আশুলিয়া, সাভার, ঢাকা। এখানে আসলেই কিন্তু আপনারা সামি ফার্নিচার নামে বিশাল একটি ব্যানার দেখতে পারবেন। রাস্তার পাশেই ভিউয়ার্স আমাদের এই কারখানাটা অবস্থিত। আসতে পারেন সকলে আমাদের কারখানায়। তো ভিডিও শেষে আপনাদেরকে প্রতিনিয়ত একটি মেসেজ দিয়ে থাকি, আসলে এই যে ফার্নিচার বলেন, গাড়ি বাড়ি সবই রেখে চলে যেতে হবে না ফেরার দেশে। এজন্য সকলেই সকল কিছুর পাশাপাশি অবশ্যই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব এবং দিনের পথে চলার চেষ্টা করব। এই বলে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।